আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন রিসার্চের পরে এবং আমার যারা স্টুডেন্ট অলরেডি দেশের বাইরে আছে অস্ট্রেলিয়াতে, তাদের সাথে কথা বলে কিন্তু আমি অনেক ইনফরমেটিভ ইনফরমেশনগুলো কালেক্ট করেছি, যেগুলো আপনারা জানলে হয়তো আপনার অস্ট্রেলিয়ার লাইফটা আরও ইজি হয়ে যাবে প্রথম অবস্থায়। তো বাংলাদেশ থেকে যখন আপনি স্টুডেন্ট ভিসা পাবেন অস্ট্রেলিয়ার জন্য, যখন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার যে কোনো একটা এয়ারপোর্টে ফ্লাই করবেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার মাথায় কিছু টেনশন কাজ করবে যে আমি কোথায় বাসা নিব, রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় ভালো বাসা পাওয়া যাচ্ছে, এখানের খাবার কেমন হবে, ট্রান্সপোর্টেশন কস্ট কত, প্লাস ট্রান্সপোর্টেশন আমি কিভাবে ইউজ করব, বা এখানের পরিবেশে আমি কিভাবে আমার নিজেকে মানিয়ে নিব। এবং অস্ট্রেলিয়াতে যখন আপনি যাবেন, বাংলাদেশ থেকে মিনিমাম তিন হাজার থেকে পাঁচ হাজার অস্ট্রেলিয়ান ডলার যদি আপনি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা টেনশন কিন্তু কম কাজ করবে, কারণ আপনার হাতে অলরেডি দুই তিন মাস চলার মতো একটা টাকা কিন্তু আছে। এর কমেও অনেকে নিয়ে যায়, দুই হাজার তিন হাজার ডলার কিন্তু নিয়ে যায়। বাট আলটিমেটলি আমি সাজেস্ট করব আপনারা যদি সিঙ্গেল যান মিনিমাম আড়াই থেকে তিন হাজার ডলার কিন্তু নিয়ে যাবেন, আর যদি কাপল যান সেক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার থেকে ছয় হাজার ডলার কিন্তু নিয়ে যাবেন, কারণ দুই তিন মাসের সাপোর্ট কিন্তু একটু নিয়ে গেলে আপনার জন্যই বেশি সুবিধা হবে। এরপরে যে বিষয়টা আসে তা হচ্ছে আপনি ওইখানে কিভাবে বাসা খুঁজে বের করবেন। দুইটা ওয়েবসাইট আছে খুব ভালো, তার মধ্যে একটা হচ্ছে ফ্ল্যাটমেটস ডট এইউ, আর একটা হচ্ছে রিয়েল এস্টেট ডট এইউ। এছাড়াও ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখবেন অনেকেই বাসার জন্য পোস্ট করে, তো ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে কিন্তু আপনি জয়েন হতে পারেন। তো যখন আপনি বাংলাদেশে থাকবেন, চেষ্টা করবেন এখান থেকে আপনি ফেসবুকের মাধ্যমে বা এই দুইটা ওয়েবসাইট থেকে খুব ভালো বাসা কিন্তু পাওয়া যায়। অনেক সময় বাসার খরচটা কিন্তু কম পড়ে। যেমন বাংলাদেশে যেমন সাবলেট থাকা যায়, অস্ট্রেলিয়াতেও কিন্তু আপনি সাবলেট থাকতে পারবেন। আপনি একটা ফ্ল্যাটের মধ্যে দুই তিনটা ফ্যামিলি কিন্তু থাকতে পারবেন ইজিলি, কারণ বাংলাদেশের বাসাগুলোর থেকে কিন্তু অস্ট্রেলিয়ার বাসাগুলো কিন্তু মোটামুটি ভালোই বড়।
তো যদি আপনি একান্ত কোনো বাসা না ম্যানেজ করতে পারেন বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে গিয়ে ফার্স্টে একটা নর্মাল হোটেলে কিন্তু উঠতে হবে। বাট হোটেল কস্টটাও কিন্তু মোটামুটি ভালোই। তা আপনার বাসা ভাড়ার জন্য কিন্তু একটা ভালো বাজেট লাগবে ওয়ান মান্থে। যেমন আপনি যদি মেলবোর্নে থাকেন, একশো পঞ্চাশ থেকে আড়াইশো ডলারের মধ্যে কিন্তু আপনি থাকতে পারবেন। যদি আপনি সিডনিতে থাকেন, দুইশো থেকে তিনশো ডলারের মধ্যে আপনি কিন্তু থাকতে পারবেন, সেটা উইকলি, ওকে। এবং এছাড়াও আরও যে অন্যান্য প্রভিন্সগুলো আছে, ওইখানে যদি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু বাসা ভাড়াটা আরও অনেক কমে আসবে। তো জাস্ট একটা অ্যাভারেজ একটা ধারণা। তো প্রথম দিন যখন অস্ট্রেলিয়াতে আপনি যাবেন, তখন আপনার মাথায় কিন্তু অনেক টেনশন কাজ করবে যে আমি ইউনিভার্সিটির ক্লাসগুলো কিভাবে করব, প্লাস আমি এখানে কিভাবে অ্যাসাইনমেন্ট করব, প্লাস আমি এখানের যে কমিউনিটি আছে তাদের সাথে কিভাবে মিশবো, এখানের ফুড আমি কিভাবে গ্রহণ করব, এটা যদি আমার পছন্দ না হয় সেক্ষেত্রে তো আমি আরও বেশি বিপদে পড়ে যাব। No worries, we have the option. আপনি অস্ট্রেলিয়া যাওয়ার আগে আপনি যদি চিন্তা করেন, আপনি মিনিমাম একটা ইনটেকে, যেমন আপনি ফেব্রুয়ারি ইনটেকে অস্ট্রেলিয়াতে যাবেন আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ইনটেকে, তো আমি বলবো লাস্ট দুই থেকে তিনটা মাস বাংলাদেশে যদি আপনি ষোলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করার যদি অভ্যাস তৈরি করেন, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া যাওয়ার পরে এগুলো কিন্তু কোনো ব্যাপারই হবে না। বাট বাংলাদেশে যদি আপনি কাজ না করেন, একদম যদি রিল্যাক্সের সময়গুলো কাটান, অস্ট্রেলিয়া যাওয়ার পরে যখন আপনার মাথায় এতগুলো টেনশন আসবে, তখন কিন্তু আপনার কাজ করার সেই ফিলটা কিন্তু আপনি পাবেন না। কিন্তু বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার দুই তিন মাস আগ থেকে যদি আপনি এই প্র্যাকটিসটা করেন, আমি বলবো, আপনাকে সাজেস্ট করব, আপনি যখন আপনার আইএলটিএস প্রিপারেশনটা শুরু করবেন, ওই থেকেই মনে করবেন যে আমি বাংলাদেশে নেই, আমি দেশের বাইরে আছি, বাংলাদেশে আমি ষোলো ষোলো সতেরো ঘন্টা কাজ করতেছি, আমি অস্ট্রেলিয়াতে গিয়ে আমি বিশ ঘন্টা কাজ করব। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্যারাই লাগবে না। এরপরে আসেন, অস্ট্রেলিয়াতে গিয়ে আপনি কি কি জব পাবেন।
প্রথম যারা স্টুডেন্ট যায় নর্মালি তারা কিচেন হ্যান্ড, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে ক্লিনার, এরপরে বিভিন্ন গ্রোসারি শপ আছে, কনস্ট্রাকশন সাইট আছে, এইসব জায়গায় কিন্তু আপনাদের জব হবে। আসলে আমি রিয়েল লাইফটাই কিন্তু এখানে বলতেছি। বাংলাদেশের পড়াশোনার সাথে অস্ট্রেলিয়ার পড়াশোনা কিন্তু অনেক ডিফারেন্স। আপনি প্রথমে গিয়েই আপনার এক্সপিরিয়েন্স ছাড়া অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিতে একটা ভালো জব আপনি আশা করতেছেন, তো ওই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। বাংলাদেশে মানুষ একটা নর্মাল জায়গায় কাজ করলে কেউ কাউকে জাজ করে, কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু আপনি যখন ক্লিনারের কাজও করবেন কেউ কিন্তু আপনাকে আর জাজ করতেছে না। এবং ওইখানে ওই জবটা পাওয়ার জন্য কিন্তু অনেক লোকজন কিন্তু অ্যাপ্লিকেশন করে। তো আমি কাউকে ছোট করার জন্য আসলে বিষয়টা বলতেছি না, এটা বাস্তবতা। তো জব কোথায় খুঁজবেন? আপনি দেখবেন ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে অস্ট্রেলিয়ার, ওইখানে ওরা কিন্তু পোস্ট করে। এছাড়াও আপনার যে রিজিউমি বা সিভি, আপনি যদি একটা স্ট্যান্ডার্ড লেভেলের যদি সিভি তৈরি করেন, যখন আপনি বাসা থেকে বের হবেন তখন আপনি বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনি সিভি সিভিটা কিন্তু ড্রপ করতে পারেন। এছাড়াও কিছু অনলাইনের ওয়েবসাইট আছে যেগুলো আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই ওয়েবসাইটগুলো থেকেও কিন্তু আপনি ইজিলি জব এর জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে আসেন, আপনি যে কস্টটা নিয়ে এসেছেন ওই কস্টটা কিন্তু দুই তিন মাসের বেশি আপনার চালানো সম্ভব না। তো আমি বলবো অস্ট্রেলিয়া যাওয়ার পরের দিন থেকেই আপনি মোটামুটি একটা মেন্টালি প্রিপারেশন নিয়ে, যেমন বাংলাদেশের কিন্তু অনেক মানুষ অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রভিন্সে কিন্তু থাকে এবং এখন কিন্তু বাঙালির সংখ্যা দেশের বাইরে কিন্তু অনেক বেশি। তো আপনি যদি বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার আগে থেকে শুরু করে ভিসা পাওয়ার পর পর্যন্ত অলমোস্ট কিন্তু চার পাঁচ মাস ছয় মাস কিন্তু লেগে যায় আইএলটিএস করা থেকে শুরু করে। তো তখন থেকে আপনি যদি কোনো সিনিয়র, কোনো বড় ভাই, কোনো বড় বোন বা কোনো ফ্যামিলি মেম্বার্স, তাদের সাথে যদি আপনি কমিউনিকেশন স্কিলটা যদি অনেক বেশি ডেভেলপ করেন, লাইক যোগাযোগ রাখেন, বিভিন্ন সুবিধা অসুবিধা যদি শেয়ার করেন, সেক্ষেত্রে জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় ফ্যাসিলিটি কিন্তু এটাই হবে। আর অস্ট্রেলিয়াতে রেফারেন্সটা জবের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স। আপনি যদি এটাও ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া যাওয়ার পরে আপনি যখন ওইখানে প্রেজেন্ট থাকবেন তখন কিন্তু আপনার মধ্যে কোনো শরম বা কোনো কিছু রাখলে কিন্তু চলবে না। তখন সবার সাথে আপনি কমিউনিকেট করা শুরু করবেন যে ভাইয়া আমার তো একটা জব দরকার, এনিহাউ যেভাবে হোক আমাকে একটা জব ম্যানেজ করে দেন। মানুষের কাছে ছোট হবেন। একটা কথা মনে রাখবেন, কেউ যদি কারো কাছে ছোট হয় সে কিন্তু কখনো ছোট হয়ে যায় না, তার লেভেল কিন্তু দিন দিন কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকে। আর যে মনে করে যে আমি ওনার কাছে জব খুঁজবো, এই কাজটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জব পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে দেশের বাইরে। তো আমি বলবো নিজ দেশের লোকজনের সাথে আপনি কমিউনিকেশন স্কিল বাড়ান, লাগে ওনার সাথে ভালো সম্পর্ক তৈরি করেন, বা একটা জায়গায় গিয়ে একটু রেস্টুরেন্টে খান বা যাই করেন না কেন, ওনাদের সাথে কিন্তু আপনি একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি করবেন। তাহলে কিন্তু আপনার জব পাওয়ার যে প্যারাটা ওইটা কিন্তু এরকমও দেখেছি আমি, আমি তো অনেক স্টুডেন্ট পাঠাই অস্ট্রেলিয়াতে, তো যাওয়ার আগে জব রেডি, ভাই কিভাবে পসিবল? হ্যাঁ এটাও পসিবল, যাওয়ার আগেই ওইখানে জব রেডি করে রাখে। তো আপনারা পিছিয়ে থেকে তো আসলে লাভ নাই, আপনারা কমিউনিকেশন স্কিল যত বেশি তৈরি করবেন দেশের বাইরে গিয়ে, তত আপনি ফ্যাসিলিটি বেশি পাবেন। এরপরে আসেন আপনার ইউনিভার্সিটি লাইফটা কেমন যাবে। প্রথমেই বলবো, বাংলাদেশ থেকে অনেকে আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ব্যাচেলারের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করে। হ্যাঁ, ভিসা পেতে কোনো অসুবিধা হয় না, কিন্তু দেখেন আপনি দেশের বাইরে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন বা একটা নর্মাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আপনি যদি ওদের অ্যাকসেন্ট যদি না বোঝেন সেক্ষেত্রে আপনি কিভাবে ওইখানে কোপ আপ করবেন? আপনি কিভাবে ওদের লেকচার বুঝবেন, ওদের অ্যাসাইনমেন্ট হোমওয়ার্ক বুঝবেন? তো আমি বলবো আপনি বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনার ইংলিশ স্কিলটা ডেভেলপ করে যান, যেন আপনার পরবর্তীতে কোনো হ্যাসেল না হয়। এরকম প্রবলেম হয় আপনি ওদের লেকচার বুঝতেছেন না, কিন্তু আপনার পাশের বন্ধু কিন্তু সবই বুঝতেছে, কারণ তার আইএলটিএস স্কোর সেভেন। আপনি ওনার কাছে জিজ্ঞেস করতেছেন যে ভাইয়া বা আপু আমি এই জিনিসটা তো বুঝতেছি না, কিন্তু তার হাতে কিন্তু সময় নেই, কারণ তার মাথায় কিন্তু টেনশন, তার জবের টেনশন, তার ফ্যামিলির টেনশন, তার পড়াশোনার টেনশন। কিন্তু আপনাকে যে একটা ঘন্টা বসে বা বিশ মিনিট বসে যে বুঝিয়ে দিবে, বিদেশের মতো জায়গায় কিন্তু এই জিনিসগুলো হয় না। সো এখন থেকে নিজেকে প্রিপেয়ার করেন যে আপনি ওইখানে গিয়ে ইউনিভার্সিটিতে কিভাবে কোপ আপ করবেন। এবার আসেন আপনি কিভাবে আপনার খাওয়া দাওয়া বা রান্নাবাড়া ম্যানেজ করবেন? দেখেন, বাংলাদেশে যারা আমি দেখেছি, যারা ম্যাক্সিমামই দেশের বাইরে যায়, যাওয়ার টাইমে কিন্তু কিছু ওইরকম রান্না করতে পারে না, আবার অনেকে অনেক এক্সপার্ট থাকে। তো আমি বলবো আপনারা যারা আদরের সন্তান, বাবা মার খুব কাছে, তারা হয়তো নিজের প্লেটটা ধুয়ে অনেক সময় পানি খায় না। তো আমি বলবো আপনারা বাংলাদেশ থেকে যাওয়ার আগেই আপনার নিজের সম্পূর্ণ কাজ, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে এভরিথিং লাস্ট তিন থেকে চার মাস আগ থেকে অস্ট্রেলিয়া যাওয়ার প্র্যাকটিস করবেন এবং রান্নাটা শিখে যাবেন। দেখেন, আমি যেটা বলবো, অস্ট্রেলিয়াতে বাঙালি রেস্টুরেন্ট আছে, বাট বেশিরভাগই কিন্তু লেবানিজ, চাইনিজ বা অন্যান্য রেস্টুরেন্ট। তো আপনি যখন একবেলা বাইরে খাবেন, আরেকবেলা যখন খেতে যাবেন, ডেফিনেটলি কিন্তু আপনার তখন আর খাবারে কোনো টেস্ট আসবে না। তখন আপনার চিন্তা করবেন যে আমি বাসায় গিয়ে একটু ভাত আর একটা ডিম খাই, এটা আমার জন্য অনেক বেশি ভালো হবে। তো আপনি যদি ডিম ভাজতেও না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্যারা হয়ে যাবে। আর বাইরে খেতে গেলে তো ডলার গুনতে হবে, কিন্তু আমার কাছে তো ডলার নেই। তা আমি বলবো ডেফিনেটলি আপনারা রান্না শিখে যাবেন। এরপরে যে বিষয়টা আছে তা হচ্ছে, অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে আপনার পোশাকের কিন্তু অনেক দাম। যেমন আপনি যদি বাংলাদেশ থেকে একটা সোয়েটার বা একটা জ্যাকেট কিনেন, আপনার একটা ব্র্যান্ডেড জ্যাকেট কিনতে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু লাগবে। বাট ওইখানে কিন্তু আপনি দুইশো তিনশো ডলারের নিচে কিন্তু কোনো জ্যাকেট পাবেন না। তো আমি বলবো যারা স্টুডেন্ট হিসেবে যাচ্ছেন, বাংলাদেশ থেকে যাওয়ার সময় কিন্তু মিনিমাম দুই তিন বছরের শপিং করে নিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আপনার ওইখানে গিয়ে কোনো কিছু তেমন না কিনা লাগে। এরপরে আসেন আরও কি কি স্কিল শিখলে আপনার অস্ট্রেলিয়াতে যাওয়ার সময় বা অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে আপনার প্রবলেম ফেস করতে হবে না। বাংলাদেশ থেকে ডেফিনেটলি আপনি ড্রাইভিং লাইসেন্স শিখে যাবেন। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে আপনি স্টুডেন্ট অবস্থায় ইজিলি গাড়ি চালাতে পারবেন। যদি এটা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। তো দেশের বাইরে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু যাওয়ার পরে গাড়ি ক্রয় করে বা নিজের টাকা দিয়ে কিন্তু কিনে ফেলে, কারণ ওইখানে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা হচ্ছে ট্রেনে আর না হয় বাসে। বাট আপনি যদি বাসা দূরে হয় সেক্ষেত্রে কিন্তু ট্রাম ইউজ করতে হবে।
তো আপনার রেল স্টেশন যদি বাসা থেকে যদি একটু দূরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার হেঁটে যাতায়াত করতে হবে। তো আপনি ডেলি যদি একবার ইউনিভার্সিটিতে যান, আবার যদি লাঞ্চ করা বা ডিনার করার জন্য বাসায় আসেন, আবার যদি ওইখান থেকে জবে যান, সো it's very difficult. আপনার গাড়ি মাস্ট লাগবেই। তো আমি বলবো বাংলাদেশ থেকে যাওয়ার টাইমে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা করে গেলে আপনার পরবর্তীতে অস্ট্রেলিয়ার ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু অনেকটা ইজি হয়। অনেকের মধ্যে কোশ্চেন থাকে যে ভাইয়া আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে, বাট আমি ইন্টারন্যাশনাল করবো কিনা। তো আমি বলবো আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করার কোনো দরকার নেই, শুধু শুধু আপনার একটা টাকা ওয়েস্ট। যে ড্রাইভিং লাইসেন্সটা আপনি করতেছেন ওটা দিয়ে কিন্তু সব কিছু হবে। ইন্টারন্যাশনাল করলে এখানে কোনো বেনিফিট আসলে নাই। এরপরে যে বিষয়টা আছে, আপনি কিন্তু জবের ক্ষেত্রে আরও কিছু কিছু জব কিন্তু আছে। আমি আসলে সব দিক থেকেই কথা বলছি আজকে, আসলে অনেক ইনফরমেশন আসলে শেয়ার করব। যেমন আপনারা কিন্তু উবার it's কিন্তু ইউজ করতে পারবেন, এটা কিন্তু অনেক পপুলার। আর অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু এখন যাচ্ছে। তো আপনাকে কিন্তু এই চিন্তা বাদ দিতে হবে, আপনার স্কিলফুল কোনো কিছু একটা কিন্তু করতে হবে যেটা অন্য কেউ করতেছে না। সেক্ষেত্রে কিন্তু একটা ডিমান্ডটা অনেক বেশি। যেমন কনস্ট্রাকশনের কাজ কিন্তু অনেকে করে না, একটু কষ্ট, বাট ডেফিনেটলি কিন্তু you can do it. এছাড়াও যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু সিকিউরিটির জব করতেছে, অনেক হাই জব, এয়ারপোর্টে জব করতেছে, বিভিন্ন জায়গায়। এটা আস্তে আস্তে হয়ে যাবে, পেট্রোল পাম্পে জব করতেছে। বাংলাদেশ থেকে আপনি পাওয়ার পয়েন্টের কাজ শিখে যাবেন, যেন আপনার ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট করতে খুব তাড়াতাড়ি যেন করে ফেলা যায়। আপনি লেটেক্স একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি অ্যাসাইনমেন্টটা অনেক সুন্দরভাবে করা যায়। ওই লেটেক্স ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনি ওই লিঙ্কে গিয়েও কাজ শিখতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটি অনেক ইজি হয়ে যাবে। আপনি ইউনিভার্সিটিতে গিয়ে বন্ধু বান্ধব সার্কেল তৈরি করবেন, সবাই দেখবেন অনেক স্মার্ট, কিন্তু আপনার নিজের কাছে মনে হবে যে আমি তো কিছুই পারি না, কারণ ওই যে আপনার আইএলটিএস স্কোর কম। বাট ভয় পাওয়ার কিছুই নেই। আপনি অ্যাজ ইউজুয়াল বাংলাদেশ থেকে, সাপোজ বাংলাদেশ থেকে আমি সৌদিতে গেলাম বা দুবাইতে গেলাম, আরব আমিরাতে গেলাম, মানুষ কি ওইখানে গিয়ে আরবি পড়া কি পড়তেছে না? তো আপনি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে গিয়ে আরবির থেকে তো ইংরেজি অনেক সোজা, আপনি এই জিনিসটা পড়বেন, ডেফিনেটলি কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট হবেই। আপনি যদি কোনো কিছু নাও পারেন, আইএলটিএস যদি কম স্কোর করে যান কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ওইখানে গিয়ে ট্রাই করলে, আপনি ওদের পরিবেশের সাথে যদি কিছুদিন থাকেন, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনি পারবেন।
এরপরে আসেন, আপনি যে দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন, আপনার ফ্যামিলি ব্যাকআপ, সাপোজ অস্ট্রেলিয়াতে গিয়ে আপনি একটা প্রবলেমে পড়লেন, সেক্ষেত্রে কি আপনার ফ্যামিলি ব্যাকআপ করতে পারবে কি না, এই বিষয়টাও কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্স। যেমন আপনি একটু অসুস্থ হয়ে গেলেন বা আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, আপনার ফ্যামিলি কি কস্ট বিয়ার করতে পারবে কি না, ওই দিকটাও কিন্তু মাথায় রাখবেন। তারপরে আপনি কি কি ধরনের কাজ আসলে ওইখানে ডিমান্ড সবচেয়ে বেশি, যেমন চাইল্ড কেয়ার একটা আছে, কনস্ট্রাকশনের কাজগুলোতেও অনেক ডিমান্ড। এছাড়াও আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা চলাকালীন ইউনিভার্সিটিতে কিছু জব আছে, কিছু রিলেটেড স্টুডেন্ট রিলেটেড, ওইগুলোতে যদি করতে পারেন ডেফিনেটলি আপনার জন্য অনেক বেশি ভালো হবে। আপনি আমি যেটা সবচেয়ে বলবো, আপনার ইংলিশ স্কিল যত বেশি ভালো হবে, আপনি যত বেশি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন, তত বেশি জব পাওয়ার ফ্যাসিলিটিটা আপনার জন্য ভালো হবে। আর কমিউনিকেশন স্কিল যত বেশি ভালো হবে, আমি বারবার কথাগুলো বলতেছি কারণ এই দুইটা বিষয়, একটা ইংলিশ স্কিল, একটা কমিউনিকেশন স্কিল, এই দুইটা স্কিল বাড়ালে কিন্তু আপনার জব পাওয়ার ফ্যাসিলিটিটা ভালো হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, অনেকেই অস্ট্রেলিয়াতে গিয়ে ইউনিভার্সিটি চেঞ্জ করে কলেজে চলে যায়। অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে, এই জিনিসটা আমি আজকে ক্লিয়ার করে দিই যে বাংলাদেশ থেকে ইউনিভার্সিটিতে গেলে টিউশন ফি তো অলমোস্ট সাড়ে বারো হাজার থেকে পনেরো ষোলো হাজার ডলার পর্যন্ত আছে। এখান থেকে যাওয়ার সময় ভালো একটা ভার্সিটিতে যায়, ওইখানে গিয়ে নর্মাল একটা ইনস্টিটিউশনে চলে যায়। আমি বলবো আপনারা এই কাজটা করার থেকে দেখেন এখানে কয়টা অসুবিধা। আপনি অস্ট্রেলিয়াতে যাওয়ার পর ইউনিভার্সিটি চেঞ্জ করার যে একটা হেডেক, এটা কিন্তু আপনার নেওয়া লাগতেছে, আবার এজেন্সির পিছনে কিন্তু দৌড়াদৌড়ি করা লাগতেছে। বাংলাদেশ থেকে যে সিক্স মান্থের টিউশন ফি দিয়ে যাবেন, টিউশন ফিটাও কিন্তু আপনার লস হচ্ছে, আপনার সিক্স মান্থ ভিসার ডিউরেশন লস হচ্ছে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে যদি একটা হায়ার এডুকেশন ইনস্টিটিউট বা একটা কলেজে আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করেন বা ব্যাচেলরের জন্য একটা হায়ার এডুকেশন ইনস্টিটিউট অ্যাপ্লিকেশন করেন, আপনার কিন্তু অস্ট্রেলিয়াতে যাওয়ার পর ইউনিভার্সিটি চেঞ্জ করার যে হেডেকটা ওইটা কিন্তু লাগতেছে না, আপনার কিন্তু টিউশন ফিটাও লস হচ্ছে না, প্লাস হচ্ছে আপনার যে সিক্স মান্থ যে লস বা ভিসার ডিউরেশন সিক্স মান্থ যে কমে যাবে এটাও কিন্তু লাগতেছে না, আপনার ভিসা পাওয়ার জন্য কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু অনেকের মধ্যে একটা ভুল ধারণা যে ইনস্টিটিউটে ভিসা হয় না। নো, আপনার যদি সঠিক ডকুমেন্টস থাকে, আপডেট ব্যাংক স্টেটমেন্ট থাকে, সোর্স অফ ফান্ড ক্লিয়ার থাকে, আপনার ভিসা কেন দেবেন? আপনার তো আইএলটিএস রিকোয়ারমেন্ট আছে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি আর কলেজগুলো কিন্তু বসেই আছে আপনাকে ভিসা দেওয়ার জন্য, কারণ ওদের বিজনেসই কিন্তু এটা। কিন্তু আপনি এখানে বসে অনেকের কথা শুনে বুঝতেছেন না যে আপনি কি করবেন, আপনি ইউনিভার্সিটিতে যাবেন না ইনস্টিটিউশনে যাবেন। তো আমি ডেফিনেটলি সাজেস্ট করব আপনারা ইনস্টিটিউটে যান। হ্যাঁ, আপনার যদি ফ্যামিলি সাপোর্ট ভালো থাকে, অ্যাফোর্ড করার মতো আপনার যদি ভার্সিটি চেঞ্জ করার যদি কোনো অপশনস যদি আপনার চিন্তা ভাবনা যদি থাকে না থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি ইউনিভার্সিটিতে যান। আদারওয়াইজ আপনি যেগুলো টিউশন ফিস রিজনেবল, আপনি কিন্তু ওইখানে মুভ করলে। আর ইনস্টিটিউশনগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশ থেকে যাওয়ার সময় কিন্তু এক বছরের টিউশন ফি দিয়ে যেতে হয়। সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া যাওয়ার পর এক বছর কিন্তু টিউশন ফি দেওয়ার একটা চিন্তা মাথা থেকে দূর হবে। আপনি শুধু কাজ করবেন, পড়াশোনা করবেন, ঠিক টাইমে ইউনিভার্সিটির পরীক্ষা দেবেন, ভালো রেজাল্ট করবেন, আপনার এক বছরের মধ্যে বাকি এক বছরের টিউশন ফি জোগাড় করে ফেলবেন। এছাড়াও অস্ট্রেলিয়াতে যারা যাবেন তারা বাংলাদেশ থেকে আরও কিছু স্কিল ডেভেলপমেন্ট করে যান। আর আজকে আমি আসলে অনেক কথা বলেছি। আমি দীর্ঘ অনেক বছর ধরে কিন্তু অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা এবং স্টুডেন্টের ওয়াইফ স্পাউস ভিসা, আবার স্টুডেন্ট স্পাউস একসাথে যে অস্ট্রেলিয়া যায়, এই ভিসাগুলো কিন্তু করি। তো আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে খুব ভালো একটা গাইডলাইন দিতে, যাতে অস্ট্রেলিয়া যাওয়ার পর কোনো ধরনের কোনো প্রবলেম যাতে পড়তে না হয়। এখান থেকে যাওয়ার আগে কি কি স্কিল ডেভেলপ করে যাবেন, কি কি করবেন, কি কি না করবেন, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে একটা গাইডলাইন করতে পারবো। এবং অস্ট্রেলিয়া যাওয়ার পরে যে বাসা খুঁজে দেওয়ার যে বিষয়টা, বা অস্ট্রেলিয়া যাওয়ার পরে যে অন্যান্য যে জব অপরচুনিটিস বা আদার্স যে কোনো থিংস, ইনশাল্লাহ আমি প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি কোনো মানে এনকোয়ারিজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস আমার দিয়ে দিব। তো আশা করি অস্ট্রেলিয়া যাওয়ার পরে যে বিষয়গুলো আপনারা ফেস করবেন, যে প্রবলেমগুলো, এগুলো আজকের ভিডিওতে আমি কিছুটা বোঝানোর চেষ্টা করেছি। বাট এর বাইরেও কিন্তু আরও অনেক কিছু আছে যা আমি ভিডিওতে বলতে পারতেছি না। আপনার সাথে হয়তো ফেস টু ফেস দেখা করলে হয়তো জিনিসগুলো আরও ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিব স্টেপ বাই স্টেপ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের সবার পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।